সাগর পেছন থেকে কাজলকে জড়িয়ে ধরে। কাজল চমকে গিয়ে বলল, সাগর কি করছো? ছাড়ো, মামি দেখে ফেলবে তো, এমনিতেই সন্দেহ করছে কয়েকদিন ধরে। সাগর বলল, কি করলাম আবার, শুধু একটু জড়িয়ে ধরলাম যে না, আমি আমার জানকে ধরবো না তো কাকে ধরবো? কাজল বলল, সবাই কিন্তু আমাদের সম্পর্কের কথা জানে না, তাই সাবধান। আরে কিচ্ছু হবে না, আর একটা কিস করব প্লিজ, না করবে না, না সরো, একটাও দিতে হবে না। কথাটা শেষ হতে সাগর কাজলকে টেনে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে ইচ্ছে মতো কিস করতে থাকে। কাজলও সাগরের সাথে তাল মিলিয়ে চলছে। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ শুনতে পায়, অমনি দুজনে আটকে ওঠে। তারপর কাজল কাপড় চোপড় ঠিক করে দরজা খুলতে চলে আসে। দরজা খুলতে দেখলো সাগরের মা। কাজল তার মামিকে দেখে যেন মাথায় আকাশ ভেঙে পড়লো, কি করবে বুঝতে পারছে না। এমন সময় সাগর এসে বলল, আরে কি হলো? মা সাগরকে দেখে বলল, কি রে সাগর, তুই এখানে কি করছিস? কোনো দায়িত্ব আছে তোর? বাড়িতে মেহমান এসেছে আর তুই লুকিয়ে আছিস? সাগর বলল, মা হঠাৎ মেহমান? মা বলল, তোর আপুকে দেখতে আসবে, দুজনে তাড়াতাড়ি আয়। এই বলে মা চলে যায়। কাজল বলল, আর একটু হলে তো আমি শেষ, তুমি একটু বেশিই করো কিন্তু। সাগর বলল, আমি আমার বউকে যেমন ইচ্ছা করব, তাতে কার কি? কাজল বলল, বউ? কিসের বউ? শখ কত, বিয়ে না করে বউয়ের দাবি। সাগর বলল, আমার ইচ্ছে, আমি তো আজকেই সবাইকে বলে দেবো যে তোকেই বিয়ে করব। কাজল বলল, দেখবো তোমার সাহস কত, কতটুকু বলতে পারো। এখন চলো, মামি না হলে আবার চলে আসবে। এই বলে দুজনে বের হয়ে যায়। কাজল আর সাগরের মা রান্নাঘরে কাজ করছে, আর সাগর সেখানে মায়ের পাশে গিয়ে বলল, মা তোমার তো আরো অনেক কাজ আছে, ওসব করো, আমি আর কাজল মিলে এসব করছি। মা বলল, বাব্বা ছেলেরা আজ এত উন্নতি, এরকম যদি আগে থেকে হেল্প করতি। সাগর বলল, দেখতে হবে না কার ছেলে, আমি এখন থেকে কোনো কাজ দেখে থাকবো না। মা বলল, আল্লাহ রহমত করলো আর কি, আচ্ছা তোরা কর, আমি অন্য কাজ করছি। এই বলে মা বের হয়ে যায়। মা যেতেই সাগর কাজলের কাছাকাছি আসে, তারপর কানের কাছে আস্তে আস্তে বলল, বউ তোমাকে তো আর একা ছাড়তে পারি না, তোমার সব কিছু আমি ভাগাভাগি করে নেব। কাজল বলল, কত দায়িত্ববান রে, এখন আমার থেকে দূরে সরে যাও, মামি দেখলে খারাপ হবে। এমন সময় সাগরের বড় বোন ফাহিমা এসে সাগর কাজলকে হাত ধরা দেখে বলল, সাগর কি হচ্ছে এসব, বাড়িতে এসব শিক্ষা দিয়েছে তোকে? সাগর বলল, সরি আপু, আমি কাজলকে ভালোবাসি, তুমি পারলে একটু হেল্প করো। আপু বলল, কি বললি তুই কাজল? সাগর কি বলছে এসব? কাজল বলল, আসলে আপু না মানে। সাগর বলল, কি এত আপু আপু করছো, সোজা বললেই তো হয় ভালোবাসো, এত ভয় পাওয়ার কিছু আছে? আপু বলল, সাগর তুই খুব বেড়ে গেছিস, আমি মাকে এখনই বলে দেবো। সাগর বলল, যাও, আর এটাও বলিও যাতে আজকেই বিয়েটা দিয়ে দেয়। কাজল বলল, আপু মামিকে কিছু বলিও না প্লিজ। আপু বলল, আচ্ছা ঠিক আছে, এখন আমার সাথে আসো, একটু সাজিয়ে দেবে আমাকে। এই বলে আপু চলে যায়। আপু চলে যাওয়ার সাথে সাগর বলল, এই এই আপুকে বললে না কেন তুমি আমাকে কতটা ভালোবাসো? কাজল বলল, সময় হলে বলবো, এখন আমার যেতে হবে। এই বলে কাজল সেখান থেকে চলে যায় ফাহিমাকে নিয়ে বরপক্ষের সামনে। বর আকাশ আর বরের বাবা ইসমাইল সাহেব। সাগরের মা বলল, এই হলো আমার মেয়ে, আপনাদের পছন্দ হলে শীঘ্রই শুভ কাজটি সেরে ফেলতে চায়। ইসমাইল সাহেব বলল, তাতে আমার কোনো আপত্তি নেই, মেয়ে আপনার মাশাল্লাহ। সাগরের দিকে তাকিয়ে বলল, আরেকটা আবদার, আমার একটা মেয়ে আছে, এবার উকিল হয়ে বের হবে।
আমি চাই আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়েটাও সেরে ফেলতে। আমি একসাথে আমার দুই ছেলে মেয়ের জন্য বিয়ে নামাতে চাই। এরকম কথা শুনে সাগরের গলা শুকিয়ে যায়। সে কাজলের দিকে চেয়ে থাকে। মা বলল, আলহামদুলিল্লাহ, এতে তো আমিও খুশি। একসাথে আমার দুই সন্তানের বিয়ে, তাও এক ঘরে, এটা এই যুগে খুব কমই দেখা যায়। আপনি যদি চান তাহলে আমার দিক দিয়ে কোনো আপত্তি নেই। বাবা বলল, তাহলে এক কথা, আমরা তাহলে আজ আসি, সব কথা মোবাইলে জানানো হবে, তাহলে এখন আমরা আসি। মা বলল, যদি আপনার ছেলে আমার মেয়ের সাথে কথা বলতে চায় তাহলে ওরা আলাদা কথা বলতে পারে। আকাশ বলল, এখানে আমার বাবার কথাই ফাইনাল, আমার কোনো কথা বলতে হবে না। বাবা যেমন সিদ্ধান্ত নেবে সেটা আমারও সিদ্ধান্ত। তারপর বরপক্ষের লোক উঠে চলে যায়। কাজল তার রুমে গিয়ে কাঁদছে। এত কিছু হয়ে গেল কিন্তু সাগর কিছুই বলল না। এমন সময় সাগর দরজার সামনে এসে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। সে দরজায় টোকা দিয়ে বলল, কাজল দরজা খোলো, তোমার সাথে আমার কথা আছে। কাজল চোখের পানি মুছে দরজা খুলে দিতে আসে। দরজা খুলতেই সাগর ভেতরে ঢুকে। দুজনে খাটের উপরে বসা। সাগর কাজলের দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে বসেই আছে। কাজল বলল, কিছু বলবে? এভাবে এখানে বসে থাকার মানে কি? সাগর বলল, সরি, আমি কি করব নিজেও বুঝছি না। মায়ের কথার উপরে কথা বলতে পারিনি। এভাবে যে ওনারা আমার বোনকে দেখতে এসে আমার বিয়েটাও ঠিক করে ফেলবে ভাবিনি। কাজল কোনো কথা বলে না, দুজনে বসে আছে, কোনো কথা নেই। আজ খুব কষ্ট হচ্ছে, এভাবে প্রিয় মানুষটাকে কাছে পেয়েও হারিয়ে ফেলতে হচ্ছে। কাজল বলল, রাত অনেক হয়েছে, চলে যাও, আমি ঘুমাবো। সাগর কাজলের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কাজলও তা দেখে নিজেকে সামলাতে পারছে না। কাজল বলল, এত যদি ভালোবাসো তাহলে মাকে বলো না কেন? সাগর বলল, এই মুহূর্তে আমি কি করব কি বলবো নিজেও বুঝতে পারছিলাম না। কাজল বলল, তুমি তো সবার সামনে বলতে পারতে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাহলে এত কিছু হতো না। সাগর বলল, আমার মাথায় কিছুই আসছে না, আমি তোমাকে হারিয়ে ফেলতে পারবো না, আমি তোমার সাথেই থাকবো। সাগর পরের দিন তার হবু শ্বশুর বাড়িতে গিয়ে সোফায় বসে আছে। ইসমাইল সাহেব এসে পাশে বসে বলল, তো বাবা বাড়িতে সবাই কেমন আছেন, প্রস্তুতি কেমন চলছে? সাগর বলল, সব ঠিক আছে, তবে একটা কথা বলার জন্য আসলাম, যেটা না বললে আমি নিজেকে কখনো স্থির করতে পারবো না। ইসমাইল সাহেব বলল, কি এমন কথা, তুমি নিঃসন্দেহে বলতে পারো বাবা। সাগর বলল, আসলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না। আমি আমার ফুফাতো বোনকে ভালোবাসি, সেই ছোটবেলা থেকে আমি তাকে ভালোবেসে আসছি, সেও আমাকে খুব ভালোবাসে। আপনি সেদিন ওকে দেখেছিলেন, আমার বোনের পাশে ছিল। ইসমাইল সাহেব সবটা শুনে বলল, বুঝতে পেরেছি। তোমাদের ভালোবাসা যদি বাড়িতেও মেনে না নেয়, আমি দাঁড়িয়েই তোমাদের বিয়ে দেব। সাগর খুশি হয়ে ওনাকে জড়িয়ে ধরে আর সালাম দিয়ে সেখান থেকে চলে যায়। বিকেলে সাগরের মা সবাইকে ডাকে, আর ডাক শুনে সাগর, কাজল আর ফাহিমা আসে। মা বলল, ঘরের কথা বাহিরে বলার আগে আমাকে বলতে পারতি সাগর, এরকমটা কেমন করে করলি তুই? কাজল আর ফাহিমা কিছুই বুঝছে না। ফাহিমা বলল, মা কি হয়েছে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, কে কি করেছে? মা বলল, সেটা তো সাগরই খুব ভালো করেই জানে। সে আজ ফাহিমের শ্বশুর বাড়িতে গিয়ে তার শ্বশুরকে বলেছে সে এই বিয়ে করবে না। কথাটি শুনে কাজল সাগরের দিকে তাকায়। সে অনেকটা খুশি, কিন্তু প্রকাশ করতে পারে না। সাগর বলল, আমি যা বলেছি ভেবেচিন্তে বলেছি, আমি পারবো না কাজলকে হারাতে। মা চেঁচিয়ে বলল, চুপ কর। সবাই স্তব্ধ। মা আবার বলল, তুই আমার ছেলে, তুই যদি কাজলকে ভালোবাসিস তাহলে আমাকে বলতে পারতি। আমি কি আমার ছেলে মেয়েদের সুখ চাইবো না? আমি কি এতটা খারাপ মা নাকি? কথাটি শুনে সাগর আর কাজল দুজনে মাকে জড়িয়ে ধরে। আর ফাহিম বলল, তবে আমি আগে থেকেই জানি, এখন প্রকাশ হয়ে গেল। মা, আমি ওদের বিয়ে খাবো, তারপর আমার বিয়ে। সবাই কথা শুনে হেসে ওঠে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা নিতান্তই সুন্দর, তাই গোপন না রেখে প্রকাশ করুন, তাতে যাই হয়ে যাক, বেঁচে থাকুক ভালোবাসা। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।